রেলওয়েতে গ্রুপ ডি নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। দশম শ্রেণী বা উচ্চ মাধ্যমিক পাশ করা থাকলে আপনারা এই পোস্টের জন্য আবেদন করতে পারবেন। এটি কিন্তু নতুন একটি রিক্রুটমেন্ট ছাড়া হয়েছে। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে আপনাদের পোস্ট সম্পর্কে ডিটেলস বিষয়গুলো ভিডিওটির মধ্যে জানিয়ে দেবো। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন নোটিফিকেশন প্রকাশিত হয়েছে railway recruitment cell, North Frontier Railway থেকে এই নোটিশটি জারি হয়েছে। এখানে প্রথমেই যে ডেটগুলো মেনশন করা হয়েছে এমপ্লয়মেন্ট নোটিফিকেশন অনুসারে এখানে 4/2/2025 তারিখে এই নোটিশটি প্রকাশ হয়েছে। Date of publication notification 6/2/2025, date and time opening online form fill up 9 তারিখ থেকে এটার আবেদন শুরু হবে, এখনও হয়নি। ক্লোজিং ডেট হচ্ছে 9/3/2025 তারিখ। পুরো এক মাস সময় দিয়েছে অ্যাপ্লিকেশন ফর্মটি ফিল আপ করবার জন্য। এটা 9 তারিখ থেকে শুরু হবে। এক্সপেক্টেড ডেট অফ ট্রায়াল 17 তারিখ থেকে 29 তারিখ পর্যন্ত মার্চ মাসে আপনাদের ট্রায়াল দেওয়া হবে, অর্থাৎ চান্স পাওয়ার পরীক্ষা যেটা সেটা কিন্তু নেওয়া হবে। তো ডেটগুলো আপনাদেরকে মেনশন করলাম। এবার আমরা চলে আসবো এখানে টোটাল ভ্যাকান্সি কটা। এখানে বলছে online application invite from eligible Indian sport person as per details given below. 38 vacancy আছে, 38টা ভ্যাকান্সি আছে। পে লেভেল 1 অনুসারে স্পোর্ট কোটাতে আপনারা এখানে আবেদন করতে পারেন। পে লেভেল 1 অনুসারে স্যালারি পাবেন, অর্থাৎ 18,000 টাকা থেকে আপনাদের স্যালারি কিন্তু স্টার্টিং হবে। এবার চলে আসবো নিচের দিকে, কোন খেলাতে কতগুলো ভ্যাকান্সি। এটা তো অ্যাকচুয়ালি স্পোর্ট পার্সনদের জন্য ভ্যাকান্সিটা দেওয়া হয়েছে। যেমন ফুটবল মেনে গোলকিপার, সেন্টার ফরওয়ার্ডের এখানে একটা একটা করে ভ্যাকান্সি আছে। ওয়েট লিফটিংয়ে অনেকগুলো ওয়েটের দেখতে পাচ্ছেন। খোখো মেনে ভ্যাকান্সি আছে, অ্যাথলেটিক ওমেনে vacancy, athletic men, boxing, tennis মেনে ভ্যাকান্সি আছে, গলফ মেন, সুইমিং মেনে ভ্যাকান্সি আছে, টেবিল টেনিসে মেন ভ্যাকান্সি, হকি মেনে ভ্যাকান্সি, ব্যাডমিন্টন মেন, অর্থাৎ ছেলেদের যেগুলো মেন সেগুলো ছেলেদের, যেগুলো ওমেন লেখা আছে সেগুলো কিন্তু মেয়েদের জন্য ভ্যাকান্সি দেওয়া হয়েছে। এবার কোন খেলাতে কতগুলো ভ্যাকান্সি রয়েছে সেগুলো কিন্তু এখানে মেনশন আছে, আপনারা চাইলে পিডিএফ থেকে অবশ্যই ভালো করে দেখে নিতে পারেন। এরপরে আছে ওয়েজ রেসলিংয়ে ভ্যাকান্সি আছে মেয়েদের, ক্রিকেটে ভ্যাকান্সি আছে ছেলেদের। টোটাল 38খানা পোস্ট ভ্যাকান্সি বিভিন্ন পোস্ট মিলিয়ে দেওয়া রয়েছে। এলিজিবিলিটি ক্রাইটেরিয়ার প্রথমেই আসবো এজ লিমিট। 18 থেকে 25 বছরের মধ্যে এজ লিমিট হতে হবে 1/7/2025 তারিখ অনুসারে। নো এজ রিল্যাক্সেশন, কোনো রকম আপার এজ লিমিটের উপরে এজ রিল্যাক্সেশন আপনারা পাবেন না, এসটি এসসি ওবিসি যেই হন না কেন। Candidate should note that only 10th standard, আপনাদের মিনিমাম মাধ্যমিক পাস যোগ্যতা থাকলে এই পোস্টগুলোর জন্য আবেদন করতে পারেন। সেটা আপনাদের মাধ্যমিকের সার্টিফিকেট অথবা বার্থ সার্টিফিকেট দেখে ক্যালকুলেট করা হবে। মিনিমাম এডুকেশন কোয়ালিফিকেশান আবারও এখানে মেনশন করা রয়েছে, 10th pass হতে হবে এবং পে লেভেল 1 অনুসারে আপনাদের স্যালারিটা দেওয়া হবে। এইবার এখানে স্যালারি স্ট্রাকচারটা দেওয়া হয়েছে, যেমন পে লেভেল 5200 থেকে 20,200 টাকা, গ্রেড পে এখানে আছে 1800 টাকা। অর্থাৎ আপনারা একটা কিন্তু ভালো বেতনেরই চাকরি এখানে কিন্তু পেতে পারেন আপনাদের পজিশন অনুসারে।
তো এখানে স্যালারিটা মেনশন আছে, এবার 18,000 টাকা থেকে 56,900 টাকা পর্যন্ত আপনাদের স্যালারি হবে। 60 মার্কস পেলে আপনারা কোয়ালিফাই হবেন। এখানে পুরো সিলেবাসটাও মেনশন করা আছে, আপনারা অবশ্যই দেখে নেবেন। যারা যারা প্রিপারেশান নিতে চান এই সিলেবাস দেখে প্রিপারেশান নেবেন। পরীক্ষায় পাশ করলে medical examination, period of probation, period of training চলবে, তারপরে আপনাদের জয়েনিং করানো হবে। এটা আবেদন করবার জন্য এখানে দেওয়া হয়েছে exam fees to be paid through online মোডে আপনাদের পেমেন্ট করতে হবে। আর আপনাদের এখানে কোনো রকম ডিমান্ড বা চেক এই সমস্ত জিনিসের উপর কোনোভাবে বিষয় নেই, অনলাইনের মাধ্যমে আপনাদের ফিস পেমেন্ট করতে হবে। তো বন্ধুরা, সম্পূর্ণ ডিটেলস তথ্য আপনাদেরকে শেয়ার করলাম। ভিডিওটি আপনারা যদি আবেদন করতে চান খুব শীঘ্রই এটা আবেদন করবেন। ভিডিওটি আজকে এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন এরকমই গুরুত্বপূর্ণ আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য।